বাংলাদেশের আয়তনের দিক থেকে বৃহত্তম দশটি জেলা হল: এক. রাঙ্গামাটি ছয় হাজার তিনশো চুয়াল্লিশ দশমিক দুই তিন বর্গ কিলোমিটার। দুই. খাগড়াছড়ি দুই হাজার সাতশো উনপঞ্চাশ দশমিক এক ছয় বর্গ কিলোমিটার। তিন. বান্দরবান চার হাজার চারশো উনআশি দশমিক শূন্য তিন বর্গ কিলোমিটার। চার. চট্টগ্রাম পাঁচ হাজার দুইশো তিরাশি দশমিক শূন্য দুই বর্গ কিলোমিটার। পাঁচ. সুনামগঞ্জ তিন হাজার ছয়শো নব্বই দশমিক তিন তিন বর্গ কিলোমিটার। ছয়. কক্সবাজার দুই হাজার চারশো একানব্বই দশমিক আট ছয় বর্গ কিলোমিটার। সাত. বগুড়া দুই হাজার আটশো আটানব্বই দশমিক ছয় আট বর্গ কিলোমিটার। আট. ময়মনসিংহ চার হাজার তিনশো চুরানব্বই দশমিক শূন্য পাঁচ বর্গ কিলোমিটার। নয়. জামালপুর দুই হাজার তিনশো সাতষট্টি দশমিক সাত তিন বর্গ কিলোমিটার। দশ. পাবনা দুই হাজার তিনশো একাত্তর দশমিক পাঁচ শূন্য বর্গ কিলোমিটার। এই জেলাগুলো আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হিসেবে বিবেচিত হয়।